এই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমরা এই যে একটা বাঘের ড্রেস আইছে, যাকে বলে রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক আছে? আমরা ওইটা বার করার চেষ্টা করব, দেখি আমাদের দেয় নাকি, কতটা এমন লাগে বের করতে সেটা আজকে দেখব।
अच्छा।
আমার কাছে টোকেন আসছিল, ঠিক আছে, একশো বাহাত্তর টোকেন আছে। একশো বাহাত্তর টোকেনে দিয়ে দিলে তো কাম হয়ে যাইতো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
থাক, দেয় নাই, কি আর করবো, স্পিন মারি, পুরো হাজার ডায়মন্ডই নষ্ট করবো। প্রথমে একটা স্পিন বিশের, ঠিক আছে, এ দিয়ে দিয়ে দিয়েছে, মানে তিনটা টোকেন দিছে। এবার দিবে, এবার দিয়ে দিবে, নো টেনশন।
हम करते हैं प्रबंध, आप चिंता।
আর এইবার দেয় না তো এইবার দিবেই দিবে, কোনো সন্দেহ আছে? দিবেই দিবে, দিয়ে দিছে। গেরেরা ইজ্জত কা সওয়াল হে, দে দে, আরে দিয়ে দে না, আরে ভাই দিয়ে দিবে, এবার দিয়ে দিবে নিশ্চিত, এইবার দিয়ে দিবে, এবার দিয়ে দিবে না, এবার এই দিচ্ছে না।
কিছু করার নেই, এটাই বাস্তব।
আবার নব্বই ডায়মন্ড স্ক্রিন দেখি দিবে, দেয় নাই। কি আর করার গাইস, এবার ভাই পাঁচশো ডায়মন্ড শেষ করে ফেলাইছি, এখন পর্যন্ত দিতেছে না ভাই, ব্যাপারটা বুঝলাম না। আবার নব্বই ডায়মন্ড স্পিন, হ্যাক হ্যাক স্পিন করতে আসি, দিয়া দিয়া লাউসে, আরে দেয় না, গেড়ে না, দিয়ে দে, গেড়ে না, দিয়ে দে, গেড়ে না, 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 দে দে, গেড়ে না, গেড়ে না, দিচ্ছে না ভাই, শেষ, পুরো ডায়মন্ড শেষ। ডায়মন্ডের হোগা মাইরা দিছে, পুরো ডায়মন্ডের হোগা মাইরা দিছে একদম।
देखा आपने लापरवाही का नतीजा है।
চাই বিশ ডায়মন্ড স্পিন মারি ভাই, হাজার ডায়মন্ড শেষ করলাম, শেষ পর্যন্ত ইয়ে করে দেওয়া দিনে হাঁকা হ্যাক মার এবারে দেখা লাগে। এই দশটা দিছি, এই দশটা কি হলো, দশটা দিয়ে ইয়াই দিল না। তো এই কি আর করার, এই মুই এক্সচেঞ্জ কইরা লই, ভালোই লাগছে এর লাইগা। ও মা, পেছন দিয়ে আবার টাইগার হা মুরা হাউ করে মারে,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এটাও ভালো। কি করমু, নিমু, হ্যাঁ দেখা নিমু না, এটাও ভালো লাগতেছে, থাকগা নিমু না, ডায়মন্ড নাইকা টোকেন, ওই টোকেন লাগবো নি পরে, যাইগা এইটাই এক্সচেঞ্জ কইরা লাই।
সেই হইছে। ও অলোকে যে পয়রা লাগছো নাই,
सुकून का नाम सुना है?
মুই কুপ করে লাইছি।
हाय हाय, इतना सुकून।
এখন গ্রুপে যাই গা। এই দেখো গাইস, দেখো কি একশো একশো লাগতাছে, দেখছো? তো এই এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো পরবর্তী কোনো পরবর্তী পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সাবস্ক্রাইব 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 কইরা পাশে থাইকো। আল্লাহ হাফিজ গাইস।
कैसा लगा मेरा मजाक? <laughs>